হ্যালো বন্ধুরা, এই দেখেন আমাদের ঘরে সিলিন্ডার পাইপটার কি অবস্থা। এটা অনেক দিন ধরে এইভাবে ইউজ করতেছি, এইভাবে তো ব্যবহার করা একদম ঠিক না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, ঠিক না? তার লেগে নতুন একটা পাইপ নিয়ে এসেছি। দেখেন এই পাইপটা এখন এটার মধ্যে লাগাই দেবো, কিন্তু লাগানোর আগে আমি চুলাটা ভালো করে সুন্দর করে ধুয়ে নিবো, তারপরে লাগামো। যখন লাগামো তখন আবার শেয়ার করবো আপনাদের কাছে, ঠিক আছে? আর দেখেন এই যে অনেকদিন মানে ব্যবহারের পরে এই নাটগুলি টাইট হয়ে যায়, খুলতে একটু অসুবিধা হয়। চাইলে আপনি এটার মধ্যে একটু তেল দিয়ে দিবেন, দেখবেন তাড়াতাড়ি খোলা হয়ে যায়। আর তারপরে এই নতুন পাইপটা লাগামো, কিন্তু দেখাই যাচ্ছে এখন লাগাইতাম না, চুলাটা সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরেই লাগামো। আর যখন লাগামো তখন আবার তো আপনার সাথে শেয়ার করবো, ঠিক না? এইভাবে মানে দুটোটা মাথা এইভাবে করে লাগাইতে লাগে, একটু আপনারা দেখাইতাছি, দেখে নেন।
দেন আগেরটা আমি করছিলাম কাজ, খুলছিলাম আর এখন wisdom লাগাইতাছে। আর লাগাইতে গিয়ে ধুইতে গিয়ে জানেন কিতা করছে, আমি দেখাইতে দেখেন কিতা করছি। আগেরটা ভেঙ্গে লাইছি, সবটা ভালো আসলো জানেন, 350 টাকা। সে জল লাগাইলাম, লাগাইলাম নি, এটা হাতের থেকে হইরা গেছে হইরা এটা ভেঙে গেছে। দেখেন এরপরে রাত্রে আবার গিয়ে এটা আনছি কিনে, এটা লাগাইতেছে। এ লেগে আমি আর লাগাইতেছি না, লাগাইতে গেলে যদি ভেঙে লাই দেখি আমি আর ধরছি না, তোমারটা তুমিই লাগাও। এই দেন কিভাবে জোর লাগাইতেছে, এটা লাগানোর লেগে পারতাছে না, কি জোর করতেছে, ঘুমাই ঘুমাই লাগাইতেছে। আপনার কিভাবে লাগানি না কিভাবে লাগানি একটু আপনার কইেন কমেন্ট করে। যদি এই ইজি টেকনিক থাকে তাহলে এইভাবে আমরা লাগাবো। দেখেন গো হাত চলে গেছে বলে বাবা রে বাবা,
এত সময় চাপাচাপি করে দেখেন আর পারতাছে না, এতটুকু আর বাকি রয়েছে।
কাপড় তো আর পারি না, অঙ্ক কাপড় দিয়ে দিয়ে লাগাই। দেন এতক্ষণে ফাইনালে এটা দিয়ে দিয়ে কত লাগাইছ, ফাইনালে লাগাইছে। ফাইনালি দেখেন লাগানি গেছে নতুন পাইপ। আজকে নতুন পাইপ দিয়ে রান্না করুন, নতুন রেগুলেটর, নতুন পাইপ।
এই দেখেন নতুন পাইপ লাগাইয়া এদিকে চাও বয়াই দিছি, এদিকে রুটি বয়াই দিছি, আর ওই যে নতুন পাইপটা লাগাইছি, দেন লাগাই সেরা যে করতেছি। আজকে তো সংযম, এর লেগে এটি এখন বানাই লিতাছি। তো এখন চা রুটি কমপ্লিট, আর খাইয়া নিতাছি। চার কালারটা দেখে বুঝতেই পারতেছেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে like comment share অবশ্যই করবেন। আর আজকের মতন এখানে শেষ করছি, টাটা, সবাই ভালো থাকবেন।